শক্তি বাড়িয়ে ক্রমশ বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা পরিষ্কার লাইভ আপডেট দেখতে পারছেন যে এই আগস্ট মাসের শেষের দিকেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী রূপ নিতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আজ 26শে আগস্ট সোমবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব আজ মূলত পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে ওড়িশা সমস্ত জায়গার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস প্রোভাইড করব। তো আমরা প্রথমত উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেননা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা পরবর্তীতে শক্তিশালী রূপ নিয়ে কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নেবে। তো আমরা প্রথমত দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকছে, তারপর নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে পশ্চিমবঙ্গের এদিকে দক্ষিণের জেলা বলতে কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, গোসাবা থেকে শুরু করে আরেকটু ডিটেলস যদি দেখি দেখতে পারবো হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে বাদুড়িয়া, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া দেখতে পাচ্ছেন যে স্বরূপনগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এই যে কাঁচরাপাড়া, এদিকে চন্দ্রনগর, চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, এদিকে বগুলা, কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। চাপড়া, মোড়াগাছা, পাটুলি, এদিকে দেবগ্রাম, কাটোয়া থেকে শুরু করে এদিকে মান্তেশ্বর দেখতে পাচ্ছেন, এদিকে বর্ধমান, মেমারি, পান্ডুয়া, এদিকে অর্থাৎ জগদলপুর থেকে শুরু করে আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, এদিকে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, গুসকরা, বোলপুর দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টিপাত আপনারা লক্ষ্য করতে পারছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে খড়গপুর, গোপীবল্লভপুর, বেলদা, এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, এমনকি পশ্চিম মেদিনীপুরের দীঘা, কোনটাই, এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা থেকে শুরু করে বাজকুল, বেলদা, দাঁতন সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার এদিকে সুন্দরবনেও চলছে এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টি। এদিকে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে তো বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছেই। অন্যদিকে উত্তরের দিকে যদি আমরা দেখি বিশেষ করে যদি আমরা মুর্শিদাবাদে দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, এদিকে করিমপুর, বেলডাঙ্গাতেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। সিউড়ি, রামপুরহাট, দুমকা এদিকেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এমনকি মালদার দিকেও কিছুটা মেঘলা আকাশ। তবে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আকাশ মূলত পরিষ্কার, রোদ রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে অসমেও আমরা পরিষ্কার আকাশ লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে পাবনা, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, বরিশাল, এদিকে মতিরহাট, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, ঢাকা, এই জায়গাগুলিতেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তবে বৃষ্টি বজ্রমুট করলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুটে যদি যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো, যেমনটা আপনাদেরকে বললাম যে একটি ঘূর্ণাবর্ত আর রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জেরে, এর জেরে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি দেখছি এবং কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দিকে, অর্থাৎ এদিকে চিটাগং, ফটিকছড়ি, এদিকে সেনবাগ, কুমিল্লা, এই দিকে যেহেতু ঘূর্ণাবর্তটি প্রস্থান করছে এই জায়গায় কিন্তু আমরা ভারী বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে লাকসাম থেকে শুরু করে হাজীগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা থেকে শুরু করে এই জায়গাগুলিতে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার ত্রিপুরার দক্ষিণ দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের খুলনা, লোহাগড়া, ফরিদপুর, এদিকে যশোর, পিরোজপুর, বরিশালও কিছুটা ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, দক্ষিণের জেলা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে, বৃষ্টি যে কমবে তেমনটা নয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই 12টা 1টা বা 2টোর দিকে আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। বিশেষ করে আমরা কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এদিকে তো বৃষ্টি থাকছেই। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন থেকে শুরু করে এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছেন, ঝাড়গ্রাম, বাঁকুড়িয়া, যে জায়গাগুলি বললাম আপনাদেরকে এই মুহূর্তে যে জায়গাগুলি বললাম সেখানেই আমরা কিন্তু আর কিছুক্ষণ পর অর্থাৎ দুপুরের দিকেও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এই মুহূর্তে কিছুটা কম বৃষ্টি থাকলেও পরবর্তীতে বৃষ্টি কিন্তু বাড়বে, কিছুটা দমকা ঝোড়ো হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গেও আমরা কিন্তু বিকেল দিকে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং উত্তরের ওপরের যদি দেখি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে কোচবিহারের শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙ্গা এদিকেও কিন্তু কিছুটা আমরা বৃষ্টিপাতের সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশের উত্তর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। আবার ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিছুটা থাকছে। পরবর্তী সন্ধ্যের দিকে যদি আমরা দেখি, ধরুন সন্ধ্যের দিকে বৃষ্টি থাকবে দক্ষিণের জেলাগুলিতে, তবে কিছুটা কম। মাঝরাতের দিকে যদি আমরা দেখি, ধরুন মাঝরাতের দিকে যদি দেখি আজ, তাহলে আমরা লক্ষ্য করতে পারছি যে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। আবার মাঝরাতের দিকে আমরা বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলিতে একটু বৃষ্টি বেশি লক্ষ্য করতে পারবো। নদিয়ার দিকেও একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং মাঝরাতের দিকে মালদার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, উত্তরের জেলাগুলিতেও থাকছে। অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং জোরহাট, ডিব্রুগড় সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। বাংলাদেশের দিকে মাঝরাতের দিকে সেভাবে বৃষ্টি নেই বললেই চলে, তবে রাজশাহী, মেহেরপুর এই সাইডে কিছুটা বৃষ্টি বাংলাদেশের দিকে মাঝরাতে হতে পারে। আগামীকাল সকালে যদি দেখি সেই ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর যে আমরা আগামীকালও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, সকাল থেকে সারাদিন প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, যেভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে ফারাক্কাবাদ থেকে শুরু করে ডিভিসি, বিভিন্ন ধরনের ডিভিসিগুলো জল ছাড়ছে, তার জেরে বন্যার কিন্তু একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। ইতিমধ্যেই ফারাক্কায় জলের যে ছাড়ার যে প্রবণতা সেটা কিন্তু বাড়ছে, যার জেরে মুর্শিদাবাদের সমরেশগঞ্জ থেকে শুরু করে আরও বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা রয়েছে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরাতেও কিন্তু আবারও ভারী বৃষ্টির জেরে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আমরা আপনাদেরকে সরাসরি একদম লাইভে দেখিয়ে দিচ্ছি। 27 তারিখের পর 28 তারিখেও যদি আমরা দেখি, 28 তারিখেও বৃষ্টি কিন্তু থাকছে। যে 28 তারিখে যে বৃষ্টি হবে না তেমনটা নয়, 27-এর পর 28 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তবে তুলনামূলক কম বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায়। পাশাপাশি আমরা 29 তারিখ বৃহস্পতিবার দিন যদি দেখি, তখন আমরা বঙ্গোপসাগরে সেই নতুন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম সেটা কিন্তু আস্তে আস্তে দেখব তৈরি হচ্ছে। 29 তারিখ, 28 তারিখ থেকেই তৈরি হবে, 28 তারিখ থেকেই কিছুটা তৈরি হবে। তারপর 29 তারিখে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। অন্যদিকে আমরা কিন্তু 29 তারিখে দেখতে পারছি যে পাকিস্তান এবং গুজরাট সংলগ্ন একটি জায়গায় ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি আরব সাগরের দিকে যাবে এবং আমাদের বঙ্গোপসাগর থেকে 29 তারিখ উপকূলের দিকে একটি নতুন ঘূর্ণিঝড় যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 30 তারিখে সেই ঘূর্ণিঝড়ের যে শক্তি সেটা কিন্তু আরও কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেকটাই শক্তিশালী রূপ নিতে চলেছে। আমরা বায়ুর মোডে গিয়ে আবারও আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এর হাওয়ার গতিবেগ সেটা কত হতে পারে ঘন্টায়। আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ঘন্টায় প্রায় ওই ধরুন 90 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে এবং প্রচণ্ড শক্তিশালী রূপ নিতে চলেছে। আমরা কিন্তু এমনটাই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি দেখি এর প্রভাব ওড়িশা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই জায়গাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনও 30 তারিখ 31 তারিখ আসতে দেরি রয়েছে, যখন তখন এই ঘূর্ণিঝড় তার গতিপথ বা অভিমুখ সেটা কিন্তু পরিবর্তন করতেই পারে। তবে দুর্যোগ যে আসছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবেই দেখতে পারছেন। আসুন এবার আমরা আরেকটু বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই।
পরবর্তী 12 ঘন্টায় আমরা দক্ষিণবঙ্গেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে হালকা পশলা। পরবর্তী 24 ঘন্টায় দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বাড়বে, বাংলাদেশেও থাকছে, উত্তরের দিকে কিছুটা বৃষ্টি। পরবর্তী 3 দিনে বৃষ্টি আরও কিছুটা লেভেল বাড়বে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেরই দক্ষিণের জেলাগুলিতে ভারী লেভেলে বৃষ্টি দেখতে পাচ্ছি, ওড়িশার দিকেও থাকছে। পরবর্তী 5 দিনে বৃষ্টি আরও কিছুটা বাড়বে এবং 10 দিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার বজ্র ঝড় বৃষ্টি মুডে গিয়ে যদি দেখি তাহলে দেখাতে পারবো এই মুহূর্তে বিশেষ কোনো বজ্রপাতের সম্ভাবনা নেই। তবে দুপুরের দিকে যদি দেখি, দুপুরের দিকে বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, যেমন এদিকে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, বর্ধমান, আরামবাগ, এদিকে খড়গপুর, বালিচক, এদিকে বেলদা, এদিকে জয়নগর, মাঝিলপুরের দিকে কিছুটা বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবার উত্তরবঙ্গের দিকেও আমরা কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দুপুরের দিকে উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে এদিকে দিনহাটা, শীতলকুচি, এদিকে আলিপুরদুয়ার, এদিকে ধূপগুড়ি সাইডে কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু আজকে থাকতে পারে। গতকালকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ হয়েছিল সন্ধ্যের দিকে। আমরা বেসিক্যালি উত্তরবঙ্গের ওপরে 5টি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পেরেছিলাম বিকেল থেকেই। আজও কিন্তু বিকেল থেকে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে এবং অসমের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের পূর্বাভাস কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশে সেভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার নেই বললেই চলে। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তো আমরা প্রথমত দেখে নেব কলকাতার দক্ষিণ সাইডটায়। আমরা যদি দেখি কলকাতার দিকে তাহলে 27 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 27 থেকে 28 বা 30 সুন্দরবনের দিকে থাকতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকেও 27-28 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 28 ডিগ্রি থাকবে। পুরুলিয়াতে যদি দেখি 27, বাঁকুড়ায় 27, আরামবাগ 27, বর্ধমান 28, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর এই সাইডটায় 27-28 ডিগ্রি থাকছে। কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদ এদিকে আবার 29-30 ডিগ্রি, আবার বীরভূমে তাপমাত্রা অনেকটাই কম থাকছে 27 থেকে 28 ডিগ্রি। পাশাপাশি এদিকে উত্তরের মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারেও যথেষ্ট তাপমাত্রা কম। অসমের দিকে আবার তাপমাত্রা কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা, 33-34 ডিগ্রি থাকছে। বাংলাদেশের দিকেও সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া এদিকে তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা। শুধুমাত্র রংপুর, এদিকে বগুড়া এই সাইডে তাপমাত্রা 32 ডিগ্রি থাকার সম্ভাবনা। তাছাড়া খুলনা, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এদিকে কম থাকবে। আবার ত্রিপুরায় তাপমাত্রা 25-26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ সেভাবে ঊর্ধ্বমুখী নেই। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।